ভেবেছে যে একলা হিলবে না।
তো গাইস, আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর আবার চলে এলাম একটা বড় ভিডিও নিয়ে। তো ভিডিওটা কোন টপিকের হবে তোমাদেরকে আমি লাস্টে জানাবো। আর বিকেলে আমরা একটা জায়গায় যাব ঘুরতে, তো ওটাই তোমাদেরকে দেখাবো। তো যারা যারা নতুন আছো চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে ভিডিওটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
হ্যালো গাইস, আজ একটা আমরা বন্ধু মিলে তিনজনে ঘুরতে যাবো। দেখতে পাচ্ছ, এখন বাড়ি যাবো, গা ধুবো, খাওয়া দাওয়ার পরে আবার তোমাকে দেখাবো যে জায়গা ঘুরতে যাবো।
তোমাদেরকে যেটা বললাম সকালবেলায় ওই লোকেশনটায় যাবো, তো সবই দেখতে পাবে, চলো দেখতে থাকো। তো গাইস, তোমাদেরকে বলেছিলাম যেটা সকালবেলায় যে একটা লোকেশনে যাব ভিডিও শ্যুট করতে বা ছবি তুলতে, তো যেতাম, কিন্তু আজকে লেট হয়ে গেল, মোটামুটি 4:30 বেজে গেল। তো আজকে আর যাচ্ছি না, কালকে যাব, কালকে ভিডিওটা তোমরা দেখতে পাবে। আজকে কিছু অন্য ভিউ দেখাবো, চলো। তো গাইস, ভিউটা কেমন বলো? তো গাইস, আমাদের এখানে একটা পাহাড় আছে, তো এখানে এলাম, ছোটোখাটো পাহাড়, বেশি বড় না। তো ভিউটা দেখো, তোমাদেরকে যেটা দেখালাম আগে থেকে, ওটা নিচ থেকে, মানে ওখান থেকে ভিডিওটা ছিল নিচ থেকে, আর এটা দেখাচ্ছি এটা ওপর থেকে, মানে পাহাড়ের ওপরে যেটা এসছি ওটাই এখান থেকে। তো একটা পুকুর আছে এদিকে ছোটোখাটো, বেশি বড় না। ওখানে একটা নৌকা আছে ওই কোনাতে, দেখতে পাচ্ছ? থামো, ওখানে একটা নৌকা আছে গাইজ, ওখানে দেখা যাচ্ছে না, অত জুম আসছে না মোবাইলে, কিন্তু ওই নৌকাটা চালাবো একটু পরে দেখতে পাবে এর পরের সিনে।
হ্যালো গাইস, আমরা যাচ্ছি নৌকাতে চাপবো, মানে আমরা এখন যাচ্ছি, নৌকা চালাবো আমরা।
আমরা নৌকা চালাতে যাবো।
তো গাইজ চলে এলাম যেখানে নৌকা ছিল, এ তো নৌকাটা এখানে আছে, তো চাপবো নৌকাতে, চলো চালাচ্ছি, দিয়ে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা কেউ নৌকাতে চাপিনি, ঠিক আছে, একে কিন্তু চাপিয়ে ঠেলিয়ে দিয়েছি,
ঢাল মারবো, ঢাল মারবো দিবি।
ভয় করছে, কিছু হবে না, কিছু হবে না, চলে আসবি।
ওকে ওই দিক দিয়ে নিচ।
ফেলে দিলে চলে এলাম, আমাকে ফাঁসিয়ে দিলে।
গাইজ একে কিন্তু ঠেলে দিয়েছি, কেউ কিন্তু চাপেনি, একাই চেপেছিল। তো গাইজ নৌকাতে চাপছি, ঠিক আছে, চেপে গেলাম গাইজ নৌকাতে, তো ভিউটা দেখতে থাকো।
ঠেলা ঠেলা ঠেলাই দেখে।
তো গাইজ নৌকাতে চেপে গেছি গাইজ, দেখতে পাচ্ছ নৌকাতে কিন্তু চেপে গেলাম, নৌকা কিন্তু চলছে গাইজ। ভিউটা বলো কিরকম লাগছে?
ও গাইস, দেখতেই তো পাচ্ছ আমরা নৌকা চালাচ্ছি,
গাইজ নৌকা চালাচ্ছি, হেভি লাগছে গাইজ।
হেভি লাগছে নৌকা চালাতে। আই দে জোরে কর, জোর যাই দিকে। রনি তো ঘুরা হুঁ।
পানি ছিটকানে কি হবে?
এই দিয়ে ঘুরছে বানা নৌকা বানা।
তো গাইজ সেই এনজয় গাইজ, হেভি, কি বলবো তোমাদেরকে, সেই এনজয়।
এখানে বে তুই মারিস না মরা, তুই মারিস না মরা,
গাইজ নৌকাতে কোনোদিন চাপিনি, কিন্তু যেটা সত্য কথা আজকে ফার্স্ট টাইম গাইজ, ঠিক আছে? অনেক ভয় ভয় লাগছে কিন্তু আনন্দ হচ্ছে অনেক। আজকে প্রথম নৌকাতে কোনোদিন আমি চাপিনি।
লেখ সামনে মার, সামনে মার, সামনে।
তো গাইজ নৌকাতে চেপে কিন্তু অনেক আনন্দ পেলাম বা ভয়ও লাগছে, কিন্তু দেখো গাইজ ওইখানে নিয়ে যাবো নৌকাটা, কিন্তু কেউ নিয়ে যেতে পারছে না গাইজ।
আবে ঘুরছে, কোন দিকে ঘুরেছে?
ভয় ভয় লাগছে, হালকা আনন্দ হচ্ছে।
কোন সাইডে ঘুরছে? কোন সাইডে ঘুরছে?
এদিকে নিয়ে যাচ্ছে গাইজ, এদিকে এদিকে কি আছে বলো তো? ওই সাইডে যাবো কিন্তু ওই কোনাটাতে যাবো।
মরা ঘুরা কানে ওই সাইডে।
একলা হিলবে না।
তো গাইজ নৌকাটা কিন্তু হিলছে না এখান থেকে, কোনোদিন চালাইনি তো আজকে প্রথম, ভয় করছে অনেক।
ধর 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 ধর।
তো গাইজ নৌকাতে চেপে অনেক ভালো লাগলো। তো আজকের মতো চললাম, মানে সন্ধ্যা হয়ে এলো, আর অবশ্য পানিতে আর থাকবো না। তো সবাই আসছে, আবার কালকে কি ভিডিও নিয়ে আসবো তখন কালকে ভেবে দেখবো। আজকে চলো, আর যদি কোনোখান যাই তো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
জজ কর, জজ কর, জজ কর।
তো গাইজ রাত লেগে গেল, আর কোনোখান যাবো না, তো একটু চার দোকানে আড্ডা মারবো, দিয়ে বাড়ি যাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন লাগলো বলো, আর তোমরা কোন টপিকের ভিডিও দেখতে চাও তো কমেন্টে বলো। তো চলো সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।